আমার ইচ্ছে তার সম্পর্কে পৃথিবী অল্প হলেও জানুক। চরিত্রটির নাম কাল্পনিক, চরিত্রটি নয়। নায়াক্কাও এলাকার একটি ক্যাফের নাম মাকোকো। প্রতিদিন অফিসের চা বিরতিতে কলিগদের সাথে সেখানে যেতাম। কোনোদিন চা, কোনোদিন কফি অথবা কোনোদিন জুস, এভিল মিল্ক সহযোগে বিরতির আড্ডা চলত। এখনও মনে পড়ে সেই আড্ডায় একটি বিশেষ দিনের কথা। কলিগদের মধ্যে একজন আমাকে বিনীতার সাথে আলাপ করিয়ে দিল। আমার বদ অভ্যাসের মধ্যে একটি হলো, অচেনা কোনো মেয়ের চোখে চোখ রেখে কথা বলতে পারি না আমি। আমার কলিগরা তা জানত এবং সেজন্য মজা করে বিনীতাকে আমার ঠিক সামনের চেয়ারটায় বসিয়ে দিয়েছিল। আমি যথারীতি অপ্রস্তুতে পড়েছিলাম, কারণ মেয়েটি ততক্ষণে আমাকে ইংরেজি ভাষায় নানা রকম প্রশ্ন করতে শুরু করে দিয়েছে। আমি এদিক ওদিক তাকিয়ে যতটা সম্ভব উত্তর দিচ্ছি, সে স্ট্রতে সুরুৎ সুরুৎ শব্দ তুলে সোজা আমার দিকে চেয়ে সেসব শুনছে। অতঃপর উঠে যাওয়ার সময় আমাকে দুম করে বলে বসল, you are a bit shy person. তারপর সবার দিকে তাকিয়ে মুচকি হেসে চলে যাওয়ার পর আমি যেন রেহাই পেয়েছিলাম। বিনীতাকে আমি কোনোদিন দেখিনি তা নয়। আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে অপারেটিভ এন্ডে সে কাজ করত, তবে কথা সেই প্রথম। এবং হোস্টেলের রুমে ফিরে গিয়ে তাকে ফেসবুকে দেখেছিলাম, ছবির পিছনে মাইসোর প্যালেস। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইনি সেদিনই, ভেবেছিলাম পরে পাঠাবো। তারপর কিছুদিন ছুটি নিয়ে বাড়ি এলাম। ছুটি কাটিয়ে ফিরে অফিসের তাড়ায় কয়েকদিন লক্ষ্য করিনি যে বিনীতা অপারেটিভ এন্ডে আছে কি নেই। হঠাৎ একদিন সকালে পাশের টেবিলের কলিগ বলে উঠল, শুনেছ তো? কি? বিনীতা মারা গেছে। আমি রীতিমতো ভাষা হারিয়ে ফেললাম। ঠিক শুনছি তো? মানে কি করে? নিউমোনিয়া, গতকাল রাতে হার্টফেল করে? আমি ঠিকই শুনেছিলাম, কারণ কিছুক্ষণ পরেই অফিসের দেওয়াল ছেয়ে গিয়েছিল বিনীতার ছবিতে। হাতে একটি গোলাপ ফুল নিয়ে বিনীতা হাসছে, চোখে চশমা এবং মুখের গড়নে অনন্যা। সেই পোস্টারে হয়তো তাকে প্রথম অতটা কাছ থেকে দেখেছিলাম।
না, আমি তাকে ভালোবাসিনি, তবে মকোকো ক্যাফের সিলিং থেকে ঝুলতে থাকা রং বেরঙের বাতির আলোয় তার মুচকি হাসির ছটায় প্রথম মনে হয়েছিল পৃথিবীতে খুব সূক্ষ্ম এক সুষমা আছে যা মহিমান্বিত, এবং আর একবার কথা হলে হয়তো ভালোভাবে টের পাওয়া যেত। কথা হলো না, যাই হোক।
Avi Na Jao Chhod Kar ke Dil Abhi Bhara Nahi.